বাঞ্ছা প্রভু কল্পতরু।
প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস, প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস, গৌর গদাধর প্রাণ, নিত্যানন্দ জগৎ গুরু, গৌর বাঞ্ছা প্রভু কল্পতরু। হরি হরি বল।
নিত্যানন্দ জগৎগুরু গৌরী বাঞ্ছা প্রভু কল্পতরু।
আমার নিত্যানন্দ ওগো জগতে
জগতে জগতের গুরু নিত্যানন্দ জগতের গুরু। গৌর বাঞ্ছা গৌর বাঞ্ছা কল্পতরু কল্পতরু কল্পতরু।
বিশ্বপিতা ভগবানের চার পুত্র, আমার পরম দয়াল বিশ্বপিতা ভগবানের চার পুত্র। চার পুত্রকে তিনি একদিন ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, এই যে আমার চার চারটে ছেলে, এই চার চারটি ছেলেকে আজকে আমার পরীক্ষা নেওয়ার সময় হয়ে এসেছে। আমার বড় ছেলে এই যা বসে আছে, আমার সামনেই বসে আছে বড় ছেলে। বড় ছেলের নাম রেখেছে কি? বড় ছেলের নাম রেখেছি সত্য। বড় শখ করে নাম রেখেছিলাম সত্য। আচ্ছা, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি, এই চার ছেলে আমার। বড় ছেলেকে আমি জিজ্ঞাসা করব এখন, বলো তো সত্য, আমার যে সম্পত্তি ছিল আমি চার ভাগে তোমাদের চার ভাইয়ের মধ্যে সমানভাবে বিভক্ত করে দিয়েছিলাম। আজ পরীক্ষা নেওয়ার সময় হয়ে এসেছে। বলো তো সত্য, আমি যে তোমাকে যে সম্পত্তিটা দিয়েছিলাম সেটা তুমি কি করেছো? সত্য বলে উঠল, বাবা তুমি যদি না জিজ্ঞাসা করতে এই কথাটা তাহলে আমার ভালো লাগতো না। তুমি যে সম্পত্তিটা আমাকে দিয়েছিলে আমার ভাগের, তোমার সেই সম্পত্তিটাকে আমি শুধু দ্বিগুণ নয়, আমি তিন গুণ বৃদ্ধি করে দিয়েছি। বাহ! প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানের উন্নতি হোক। আজ বিশ্বপিতা ভগবান বললেন, সত্য, তোমায় দেখে আমার খুব ভালো লাগছে, কারণ আমার যে সম্পত্তি ছিল আমি তোমাকে যে ভাগ করে দিয়েছিলাম একটা ভাগ, তুমি দুগুণ তিন গুণ বাড়িয়ে দিয়েছ। আচ্ছা, আমার মেজ ছেলেটা কোথায় গেল?
হয়তো বসে আছে। না না, আচ্ছা তোমার নাম রেখেছিলাম আমি ত্রেতা, তুমি আমার খুব শখের ছেলে ত্রেতা। বলো তো ত্রেতা, তোমাকে আমি যে আমার সম্পত্তি দিয়েছিলাম তুমি সেটা কি করেছো? ত্রেতা বলে উঠল, পিতা আমি আমার দাদার মতো হয়তো তিন গুণ করতে পারিনি সম্পত্তিটা, কিন্তু আমি সম্পত্তিটাকে দুগুণ করে দিয়েছি, মানে ডবল করে দিয়েছি। বাবা খুব ভালো লাগলো।
হরি বল
আমার তৃতীয় ছেলে, এই আমার তৃতীয় ছেলে, তোমার নাম রেখেছিলাম দ্বাপর। দ্বাপর, বলো তো আমার সম্পত্তিটা তুমি কি করেছো? দ্বাপর বলে উঠল, পিতা তোমার সম্পত্তিটা আমি বাড়াতেও পারিনি, আর তোমার সম্পত্তিটা কমেও যায়নি, তোমার সম্পত্তিটাকে আমি সুরক্ষিত রেখে দিয়েছি।
হরি বল হরি বল
বাহ, ঠিক আছে বাবা, আরে আজ বাড়েনি কালকে বেড়ে যাবে, ও নিয়ে চিন্তা করিস না। কিন্তু আমার আরেকটা ছেলে, তাকে তো দেখতে পাচ্ছি না। ওই দেখো চলে যাচ্ছে, দেখেছ? হ্যাঁ, না না, ছোট ছেলে যার নাম কলি, সে কি করছে? দরজার পিছনে লুকিয়ে পড়েছে। আরে দরজার পিছনে কেন? সামনে আয়, সামনে আয়, সামনে আয়, সামনে এত জায়গা আছে, বস। এসে কাঁদছিস কেন রে? কাঁদছিস কেন কলি? কলি বলে উঠল, পিতা দুঃখের কথা কি বলবো পিতা, তুমি যে আমাকে তোমার সম্পত্তির একটা অংশ দিয়েছিলে পিতা, দাদাদের মতো আমি তো বাড়াতে পারিনি, আমি তো কলি, আমি লোভের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে তোমার সেই সম্পত্তিটাকে আমি শেষ করে দিয়েছি। ও, এই জন্যে কাঁদছিস? না না, কাঁদিস না রে বাবা, কাঁদিস না। আরে চোখের জল আমি কোনো যুগেই সহ্য করতে পারি না। তোর দাদারা সম্পত্তিটাকে দ্বিগুণ তিনগুণ করেছে, তাই তাদের মধ্যে অহংকার জন্মে গেছে। তুই সম্পত্তিটা শেষ করে ফেলেছিস। বেশ বেশ, চিন্তা নেই। তিন যুগে সত্য তেতা দ্বাপরে যে সম্পত্তি, যে মূলধন আমি কাউকে দিইনি, সেই মূল সম্পদ আমি, তুই আমার ছোট ছেলে কলি, আমি তোকে দান করব।
হরি বল হরি বল।
তিন ছেলে কিন্তু লক্ষ্য রাখছে ছোট ভাইকে কি দেয়। ওরে ওরে কলি, তিন যুগে যে সম্পদ আমি কাউকেই দিইনি তোর ভাইদেরকে, আমি আমার এই যে মণিহার, রত্নহার, আমি তোকেই দান করব।
হরিবল হরিবল।
এ এমন এক রত্নহার যা দিনে দিনে বৃদ্ধি পাবে কিন্তু কমবে না। সঙ্গে সঙ্গে সত্য বলে উঠল, ও বাবারা, চারটে যদি ছেলে থাকে আপনার, একটা ছেলেকে যদি একটু বেশি দেন অন্যান্য ছেলেদের রাগ হবে না? সত্য বলে উঠল, পিতা পিতা বলো, পিতা আমার কিছু বলার আছে। বলো বলো। পিতা আমি আমি তোমায় আমি মানি না, মানি না।
মানি না মানি না,
আস্তে আস্তে আস্তে, কি বলছিস রে? জেনে শুনে বলছিস তো? তুই আমাকে পিতা বলে মানিস না, কি বলতে চাইছিস? না না পিতা, আমি মানি না, মানি না।
মানি না মানি না।
তুমি যদি কাউকে মান দাও তবে তুমি নিজে হবে মানি, আর তুমি যদি কাউকে না মান দাও তাহলে তুমি মানি না। কিন্তু সত্য বলে উঠল পিতা, লোকে যে যা বলুক আমায়, আমি মানি না, মানি না।
লোকে যে যা বলে আমায় মানি না মানি না।
পিতা, লোকে যে যা বলুক না কেন আমি তোমাকে মানি না। মানি না মানে পিতা বলে কি মানিস না? কিন্তু কেন কেন জানো পিতা? তুমি তো পিতা, তুমি পিতা হয়ে তুমি সত্য যুগে সন্তানের রক্ত মাংস মুখে দাওনি। ও, এখানে তো আমার অনেক ভক্ত রয়েছে, কেউ কি বলতে পারো তোমরা আমি আমি কবে আমার ভক্তের, কবে আমি আমার সন্তানের রক্ত মাংস মুখে নিয়েছিলাম? তোমরা কেউ জানলে না, আর আমার বড় ছেলে জানে, জেনে গেল। বলতো সত্য, কবে আমি নিয়েছিলাম? আমি আমার সন্তানের রক্ত মাংস কবে নিয়েছিলাম মুখের মধ্যে? পিতা, তুমি তো সব জানো, জেনে শুনেও আমার মুখ থেকে শুনতে চাইছো, তাহলে শোনো। সত্য যুগে তুমি হিরণ্যকশিপুকে বধ করেছিলে নিজের উরতের উপরে ফেলে, তুমি তোমার নখ দ্বারা তার পেট বিদীর্ণ করে তুমি তার রক্ত তার নাড়ি মুখে নাওনি। ও ওরে সত্য, তুই যেটা জানিস সেটা আসল ঘটনা নয়। ও মায়েরা, এই যে অনেক সময় পাবেন গল্প করার, অনেক অনবদ্য কথা বলবো বলে আজ অনেক দূর থেকে দৌড়ে এসেছি আপনাদের চরণ তলে। একটু কিছু নিয়ে যান, সময় আছে আমার কাছে অল্প একটু সীমিত সময়। এই সীমিত সময়ের মধ্যে এক অনবদ্য তত্ত্ব কথা আমি শ্রবণ করিয়ে যাব আমার গুরুদেবের আশীর্বাদে। আপনারা বলুন তো, দুধের রং কালো তো মা? ও, এখানে ভুল বোঝালে হবে না। দুধের রং সাদা, একটা বাটিতে যদি চুন গুলে দেন তাহলে কি চুনের রংটাও কেমন হবে? সাদা। তাহলে দুধের রঙও সাদা, চুন গোলাও সাদা। দুধ পান করলে শরীরে উপকার, আর এক বাটি চুন গোলা জল যদি কেউ খেয়ে ফেলে তাহলে কি হবে? ক্ষতি হবে। সমাজে যেটা রটে সেটা ঘটে না, যেটা ঘটে সেটা রটে না। ওরে সত্য, তুই যেটা দেখেছিস হিরণ্যকশিপুকে আমি হত্যা করেছি, তার রক্ত মুখে দিয়েছি, তার নাড়িটা নিয়ে মুখে দিয়েছি। আসল তত্ত্বটা, আসল ঘটনাটা কি জানিস? এই যে আপনাদের ডায়মন্ড হারবার নার্সিং হোমে একটা ডাক্তার একটা রুগীর অপারেশন করছে, কাঁচের ঘরের ভেতরে টেবিলের ওপরে রুগীটাকে শুইয়ে দিয়েছে, পচা মাংস তার শরীর থেকে কেটে বার করতে হবে অপারেশন করে। তাই জন্য এটা কি গো? চাকু, চাকু, ছুরি, ছুরি, ছুরি ধার দিচ্ছে। আর কাঁচের বাইরে থেকে একটা ভদ্রলোক দেখছে যে ডাক্তারবাবুর হাতে একটা বড় ছুরি। ও তো মনে করলো এক্ষুনি মনে হয় খুন করে ফেলবে, খুন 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 খুন, রক্ত রক্ত রক্ত। সঙ্গে সঙ্গে পুলিশ ছুটে এসছে, বললো কোথায় খুন হয়েছে? বলো ওই যে, ওই দেখো কাঁচের ঘরের ভেতরে একটা লোক একজনকে ছুরি দিয়ে কাটছে। পুলিশ বলে উঠল, মূর্খ, ওরে ওটা ডাক্তার, ওই রুগীকে বাঁচাবার জন্য ছুরি দিয়ে অপারেশন করছে, কেটে অপারেশন করছে। একটা ছুরি দিয়ে যেমন একটা মানুষকে হত্যা করা যায়, আবার ডাক্তার বাবুরা ছুরি দিয়ে একটা মানুষের জীবন ফিরিয়ে দেয়। ওরে সত্য, সত্য যুগে ওই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু কে ছিল জানিস? তারা আমারই অংশজাত, আমারই বৈকুণ্ঠের দ্বার রক্ষক জয় বিজয়।
বৈষ্ণব চরণে অপরাধ করে ফেলল। সনকাদি ঋষিগণের অভিশাপে তারা রাক্ষস কুলে জন্ম নিল, দৈত্য কুলে জন্ম নিল। সারা দিন রাত শুধু ওই হিরণ্যকশিপু, হরিকে মারবো, হরিকে কাটবো, হরিকে সহ্য করতে পারি না, বিষ্ণু পূজা হবে না, হরি বিরোধী, বিষ্ণু বিরোধী, বিষ্ণু বিষ্ণু হরি হরি বলতে বলতে তার শরীরের বদ রক্তটা শুদ্ধ হয়ে গিয়েছিল। তাই তো সে ভক্ত প্রহ্লাদ, শ্রেষ্ঠ ভক্ত প্রহ্লাদের ন্যায় পুত্রকে জন্ম দিতে পেরেছিল। তাকে যে উদ্ধার করতে হবে, তাই তো তাকে আমি হত্যা করে তার রক্ত, তার নাড়িটাকে মুখে দিয়ে দেখেছিলাম এ কত শুদ্ধ ভক্ত, না হলে ওই রকম একটা ভক্তের জন্ম দিতে পারে না।
হরিবল হরিবল।
যা রটে তা ঘটে না, যা ঘটে তা রটে না। সত্য চুপ করে গেল। এলো ত্রেতা, বলল, পিতা তুমি ত্রেতা যুগে কি করেছো? বাবা হয়ে দিনরাত তুমি তীর ধনুক নিয়ে ঘুরেছো, যাকে তাকে তুমি সময় পেয়েছো আর ওই মেরে দিয়েছো। মূর্খ ত্রেতা, তুই কি জানিস না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। ওরে যখন যখন ধর্মকে ছাপিয়ে অধর্ম বেড়ে যেতে শুরু করবে, যখন যখন সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব দুষ্কৃতীদের হাতে নিগৃহীত হবে, ঠিক তখন তখন ওই দুষ্কৃতীদের হত্যা করার জন্য আমি স্বয়ং নানা রূপে, নানা বেশে, নানা অস্ত্র ধারণ করে এই পৃথিবীতে অবতীর্ণ হব। ওই জয় বিজয় সত্য যুগে যেমন হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, ওই জয় বিজয় আবার ত্রেতা যুগে রাবণ আর কুম্ভকর্ণ।
হরিবল হরিবল।
উদ্ধার করতে হবে তো আমায়, তাই তো আমি এসেছি। ওরে সবাই আমার পুত্র, সবাই আমার কন্যা, ওরে জগতের পিতা আমি। এই খারাপ ছেলেগুলো যদি ভালো ছেলে মেয়েগুলোর পাশাপাশি থাকে, ওই খারাপ ছেলে মেয়েগুলো আমার ভালো ছেলে মেয়েগুলোকে নষ্ট করে দেবে। তাই তো আমি একটা ঝোলা রেখেছি আমার কাছে, ওই খারাপ ছেলে মেয়েগুলোকে বলি, ওরে আমার ভালো ছেলে মেয়েগুলোকে ভালোভাবে থাকতে দে, তোরা আমার ঝোলার মধ্যে চলে আয়।
ঠিক তেমনই আমি দ্বাপর যুগে শিশুপালকে আর দন্তবক্ষকে ওইভাবেই উদ্ধার করেছিলাম। বেশ কলি, ওরা যতটুকু জানে ততটুকু বলেছে আমায়, কিন্তু আমি তোকে কথা দিয়েছি তিন যুগে ওদেরকে যেটা দিইনি আমি তোকে সেটা দান করব। কি জানিস? এই আমার মণিহার। এই মণিহারটা কি? হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলু নাস্তব্য নাস্তব্য গতিরন্যথা।
হরে নামৈব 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 কেবল কলো নস্তেব্য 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 গতিরন্নথ।
তিনবার বললে।